আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট সম্প্রতি এক বিস্ফোরক অনুসন্ধানী প্রামাণ্যচিত্র প্রকাশ করেছে। এতে উঠে এসেছে ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশের ছাত্র আন্দোলন দমনে শেখ হাসিনা সরকারের ভয়াবহ পদক্ষেপের বিস্তারিত বিবরণ। গোপন রেকর্ডকৃত কলগুলোতে শোনা যায়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। ১৮ জুলাইয়ের এক কল রেকর্ডে তিনি বলেন, আমি খোলাখুলিভাবে নির্দেশ দিয়েছি, এখন ওরা মারাত্মক অস্ত্র ব্যবহার করবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আন্দোলনের ৩ সপ্তাহে প্রায় ১৫০০ জন নিহত হন, ২৫,০০০-এর বেশি আহত এবং ৩ মিলিয়নেরও বেশি গুলি ছোড়া হয়। শেখ হাসিনার নির্দেশে হেলিকপ্টার থেকেও বিক্ষোভকারীদের উপর গুলি চালানো হয় বলে জানায় একাধিক সূত্র। একজন চিকিৎসক প্রামাণ্যচিত্রে নিশ্চিত করেন, অনেক আহতের শরীরে হেলিকপ্টার থেকে নিক্ষিপ্ত গুলির চিহ্ন পাওয়া গেছে। প্রামাণ্যচিত্রে শহীদ আবু সাঈদের মৃত্যুকে কেন্দ্র করে সরকারের গোপন ষড়যন্ত্র তুলে ধরা হয়। আবু সাঈদের পোস্টমর্টেম রিপোর্ট ৫ বার পরিবর্তন করা হয়, তাতে গুলির কিছু কথা মুছে ফেলা হয়। এছাড়া তথ্য ফাঁস হওয়া গোপন নথিতে দেখা যায় কিভাবে সরকারের নির্দেশে ইন্টারনেট বন্ধ করে বিক্ষোভের রক্তাক্ত চিত্র বিশ্ববাসীর কাছ থেকে গোপন রাখা হয়। Desk report, AjBarta.